ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজ 24শে ডিসেম্বর 2025। আজকের মকর রাশির রাশিফল শুরু করার আগে জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা কি বলছে। আজকের ইংরেজি তারিখ 24শে ডিসেম্বর 2025, বাংলা তারিখ 8ই পৌষ 1432 বঙ্গাব্দ, পক্ষ শুক্লপক্ষ। সূর্যোদয় সকাল প্রায় 6টা 17 মিনিটে, সূর্যাস্ত বিকেল প্রায় 4টা 54 মিনিটে। আজকের তিথি শুক্লা চতুর্থী, দুপুর প্রায় 2টো 13 পর্যন্ত। শুক্লা পঞ্চমী এরপর শুরু। নক্ষত্র ও রাশি। চন্দ্র নক্ষত্র উত্তরাষাঢ়া, চন্দ্ররাশি মকর, সূর্যরাশি ধনু। আজকের অশুভ সময়। আজ রাহুকাল দুপুর 12টা 12 থেকে 1টা 33 পর্যন্ত। এই সময়গুলিতে শুভ কাজ এড়িয়ে চলা ভালো। শুভ সময়। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 50 থেকে 12টা 38 পর্যন্ত। আজকের অমৃতকাল রাত 9টা 23 থেকে 11টা 4 পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 5টা 22 থেকে 6টা 16 পর্যন্ত। পুজো, পড়াশুনো, নতুন কাজ শুরু করার জন্য অভিজিৎ মুহূর্ত ভালো। রাহুকালে শুভ কাজ এড়িয়ে চলুন। এই ছিল আজকের দিনের পঞ্জিকা। 24শে ডিসেম্বর 2025 মকর রাশির ভাগ্যে কী আছে? আজকের দিন বদলে দিতে পারে আপনার জীবন। যদি আপনি মকর রাশির জাতক জাতিকা হন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি আপনার জীবনের এক গুরুত্বপূর্ণ সংকেত মিস করতে পারেন। 24শে ডিসেম্বর বছরের শেষের ঠিক আগে আজ গ্রহরা মকর রাশির জন্য কী বার্তা দিচ্ছে? আজ আমরা জানব 24শে ডিসেম্বর 2025 বুধবার মকর রাশির জন্য কেমন যাবে। কর্মজীবন, অর্থ, প্রেম ও দাম্পত্য জীবন, স্বাস্থ্য, ভাগ্য ও প্রতিকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে একটি বিশেষ প্রতিকার, যা করলে আপনার ভাগ্যের দরজা খুলে যেতে পারে। আজকের দিনটা মকর রাশির জীবনে নীরবে কিন্তু গভীর পরিবর্তন আনতে চলেছে। আজ চন্দ্র অবস্থান করছে কন্যা রাশিতে, শনি আপনার নিজের রাশিতে প্রভাব বিস্তার করছে। এর মানে ধৈর্যের পরীক্ষা হবে, কিন্তু ফল হবে দীর্ঘস্থায়ী। আজ নেওয়া সিদ্ধান্ত আগামী 6 মাসের ভবিষ্যৎ ঠিক করতে পারে। আজ আপনি ভেতরে ভেতরে অনেক কিছু ভাববেন, কিন্তু বাইরে সেটা প্রকাশ করবেন না। চলুন দেখে নেওয়া যাক আজ মকর রাশির কর্মজীবন ও ব্যবসা কেমন হতে চলেছে।
আজ অফিসে আপনার এক চুপ থাকা কথাই আপনাকে এগিয়ে দেবে। চাকরিজীবীদের জন্য বস আপনার কাজ লক্ষ্য করছেন। আজ প্রশংসা নাও পেতে পারেন, কিন্তু মনে রাখবেন আপনার নাম নোট করা হচ্ছে। আজ কোনো দায়িত্ব আসতে পারে। সিনিয়রদের সঙ্গে মতপার্থক্য হলে চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। সতর্কতা, আজ কাউকে বিশ্বাস করে গোপন কথা বলবেন না। ব্যবসায়ীদের জন্য ধীর লাভ। পুরনো ক্লায়েন্টের থেকে অর্ডার আসতে পারে। নতুন বিনিয়োগ আজ না করাই ভালো। মকর রাশির জাতক জাতিকারা আজ বুদ্ধি দিয়েই জিতবে, জোর দিয়ে নয়। চলুন দেখে নেওয়া যাক আর্থিক অবস্থা কেমন হতে চলেছে আজকের দিনে। আজ টাকা আসবে, কিন্তু তার আগে একটি পরীক্ষা নেবে ভাগ্য। হঠাৎ করে খরচ বেড়ে যেতে পারে। পরিবারের জন্য ব্যয় হতে পারে। পুরনো কোনো দেনা মেটানোর সুযোগ আজ পাবেন। আজ কাউকে টাকা পয়সা ধার দেবেন না। অনলাইন লেনদেনে সাবধান। যদি আপনি চাকরির ইনক্রিমেন্ট বা বোনাসের অপেক্ষায় থাকছেন, তাহলে সুখবর খুব কাছেই, কিন্তু আজ নয়। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনের প্রেম, দাম্পত্য ও সম্পর্ক কেমন হতে চলেছে। আজ আপনার নীরবতাই আপনার ভালোবাসার ভাষা হয়ে উঠবে। প্রেমিক প্রেমিকাদের জন্য আজ আবেগ প্রকাশ কম হবে, কিন্তু মনে মনে গভীর অনুভূতি কাজ করবে। প্রাক্তনের কথা মনে পড়তে পারে, এর জন্য মন হঠাৎ করে খারাপ হয়ে যেতে পারে। আজকের সতর্কতা, আজ তর্ক করলে দূরত্ব বাড়তে পারে। বিবাহিতদের জন্য সঙ্গীর মন বুঝতে চেষ্টা করুন। ছোট বিষয় নিয়ে ঝগড়া এড়িয়ে চলুন। বাবা মার স্বাস্থ্য সংক্রান্ত দুশ্চিন্তা বাড়তে পারে, তাদের সঙ্গে একটু সময় কাটান। এটাই আজকের সবচেয়ে বড় প্রতিকার হবে। আজকের স্বাস্থ্য ও মানসিক অবস্থা। শরীর ঠিক থাকলেও মন আজ একটু ক্লান্ত থাকবে। মাথা ব্যথা, গ্যাস বা বদহজমের সমস্যা, ঘুমের ঘাটতি হতে পারে। আজকের পরামর্শ, আজ রাতে দেরি করে খাবেন না। মোবাইল কম ব্যবহার করুন। 10 মিনিট ধ্যান বা নিঃশ্বাসের ব্যায়াম করুন। আজ মানসিক চাপ কমালে আগামী সপ্তাহে এর অনেক ভালো প্রভাব পড়বে। আজকের ভাগ্য, শুভ সময় ও শুভ সংখ্যা। আজ ভাগ্য আপনার পাশে আছে, কিন্তু সে চায় আপনি ধৈর্য ধরুন। আজকের শুভ রং কমলা। আজকের শুভ সংখ্যা 2। আজকের বিশেষ প্রতিকার, এই ছোট কাজটি করলে আপনার শনির বাধা কেটে যাবে।
আজ সন্ধ্যায় সর্ষের তেলে দীপ জ্বালান। ওং সং শনিশ্চরায় নম 11 বার জপ করুন। সম্ভব হলে কালো তিল বা কালো ডাল দান করুন। গরিব বা শ্রমজীবী কাউকে সাহায্য করুন। এই প্রতিকার আপনার কর্মজীবনের বাধা, মানসিক চাপ, আর্থিক জটিলতা কমাবে। মকর রাশির মানুষেরা দেরিতে যেতে, কিন্তু স্থায়ীভাবে যেতে। যদি আপনি মনে করেন এই রাশিফল আপনার জীবনের সঙ্গে মিলেছে, তাহলে লাইক করুন, কমেন্টে লিখুন জয় শনিদেব। আর যদি এমন প্রতিদিন রাশিফল পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে আমরা জানব 25শে ডিসেম্বর মকর রাশির বড় পরিবর্তন। ধন্যবাদ।